আপনার যদি টি-শার্ট ডিজাইন শিখে ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়ার আগ্রহ থাকে, তাহলে আপনি যুক্ত হতে পারেন আমাদের টি-শার্ট ডিজাইন মাস্টার কোর্সে। এই কোর্সে আমি লাইভ ক্লাসের মাধ্যমে টি-শার্ট ডিজাইনের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত বিস্তারিতভাবে শিখিয়ে দেব। টি-শার্ট ডিজাইন শেখার পর কীভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করবেন, কীভাবে মার্কেট প্লেসের বাহিরে কাজ পাবেন এবং প্যাসিভ ইনকামের জন্য কীভাবে মাইক্রো স্টক এবং পিওডি সাইটগুলোতে কাজ করবেন, এই জিনিসগুলো বিস্তারিতভাবে শিখিয়ে দেব। এছাড়াও আপনি কাজ করার সময় কোনো ধরনের সমস্যায় পড়লে আপনি কিন্তু আমাদের থেকে লাইভ সাপোর্ট নিতে পারবেন। এই কোর্সে এমনভাবে গাইড করা হবে যাতে করে আপনি টি-শার্ট ডিজাইন করে ভালো একটি ক্যারিয়ার করতে পারেন। আমাদের এই মাস্টার কোর্সে যারা জয়েন করবেন সবাইকে একশো জিবিরও বেশি একটি প্রিমিয়াম রিসোর্স দেওয়া হবে, যেখানে টি-শার্ট ডিজাইন করার জন্য ফন্ট, ভেক্টর, এলিমেন্ট, মকআপ সহ আরও অনেক কিছু থাকবে, যেগুলো আপনাকে খুব সহজে টি-শার্ট ডিজাইন করার জন্য অনেকটাই হেল্প করবে। আমাদের প্রতিটা লাইভ ক্লাসেরই হচ্ছে রেকর্ডেড থাকবে। সো কোনো কারণে যদি আপনি লাইভ ক্লাসটা মিস করেন তাহলে পরবর্তীতে সেই রেকর্ড ভিডিওটা দেখে কিন্তু আপনি ক্লাসটা আবার প্র্যাকটিস করতে পারবেন। এছাড়াও এই কোর্সে কিভাবে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে আপনার কাজকে নেক্সট লেভেলে নিয়ে যাবেন, এই জিনিসগুলো বিস্তারিতভাবে দেখিয়ে দেব। সুতরাং আপনার যদি টি-শার্ট ডিজাইন শিখে ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়ার আগ্রহ থাকে তাহলে আমাদের এই টি-শার্ট ডিজাইন মাস্টার কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। ইনশাআল্লাহ আশা করছি আপনাকে হতাশ করব না।